কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। যারা এখনো যুক্ত হন নাই যুক্ত হয়ে নেন। রাতে একটু আড্ডা দেয় সবাই মিলে। কি অবস্থা ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কোথায় থেকে দেখতেছেন ভাইয়া? ঢাকা সাভারে? আচ্ছা, দেখার জন্য ধন্যবাদ ভাইয়া, পাশে থাকবেন, পারলে একটু শেয়ার দিবেন। আর এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা যারা ছোট ছোট ইউটিউব চ্যানেল আছি, একজন আরেকজনকে সাবস্ক্রাইব করে পাশে থাকবো আর লাইক কমেন্ট শেয়ার করব, মানে যাতে আমরা তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারি। সবাই একজন আরেকজনকে লাইক কমেন্ট করবেন আর কি। সবাই কি খাওয়া দাওয়া করছেন? সবাই খাওয়া দাওয়া করছেন? কমেন্ট জানাবেন। সবাই যুক্ত হয়ে যান তাড়াতাড়ি, সবাই মিলে আড্ডা দেই। ইউটিউব হলো ভালোবাসার জায়গা, যে যাকে সাপোর্ট করবেন তার ভালোবাসা সবাই পেয়ে যাবেন। আমরা এই আপনার আমাদের একটা ফেসবুক পেজ আছে এমআরএস কমেডি, এটা আমরা পাঁচজনে মিললে মানে ভিডিও করি, ভিডিও সারি, ওইখান থেকে আবার ইউটিউবেও সারি, তো পাঁচজনে শেয়ার আর কি। এই আমাদের ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন এসে গেছে, পাঁচজনের পাঁচজন গ্রুপ থেকে তিনজনেরই এসে গেছে, বাকি আছে দুইজন। তো সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। এই জায়গাতে যে যতটুকু ভালোবাসা দিবেন ততটুকু ভালোবাসা পাবেন আর কি। তো হয়ে গেছে আর কি। এটা আবার দোকান খোলা আছে না, কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করেন। ময়মনসিংহের রুদেলা আপু কোথায় আছেন? আজকে তো আপনাকে দেখতেছি না, তাড়াতাড়ি লাইনে আসেন, আড্ডা হবে আজকে। রাত কম হয় নাই, আটটা বিয়াল্লিশ বাজে। যারা যেখান থেকে দেখতেছে কমেন্ট করেন, কমেন্ট। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আর সবশেষে সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন।
সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধরুন।
লাইভে।